কোরআন হাদিসের মজা যদি বুঝতে হয় তাহলে উলামায়ে কামিলের কাছে যাইতে হবে, হক্কানি আলেম নাইবে নবীর কাছে যাইতে হবে, মদিনার স্বাদ পাইতে হইলে নাইবে নবীর কাছে যাইতে হবে, উলামায়ে কামিলের কাছে যাইতে হবে। এছাড়া আমি দেখছি যারা তরিকা হক্কানি তরিকা না নিয়া, এমনি তাসাউফপন্থী পীরের কাছে বায়াত না নিয়া মক্কা মদিনায় যায়, ওরা হজের হকিকত বুঝে না। মদিনার নবীর রওজা জিয়ারতের হকিকত তারা বুঝেন। খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি এক মুরিদ আলহাজ কবিরউদ্দিন, তিনি 34 বার হজ করছেন। কয়বার? 34 বার। একবার জিজ্ঞেস করলেন খাজা বাবা এনায়েতপুরী, আপনি বললেন হুজুর আমি হজে যাবো, এর আগে কি হজ করছেন? কয় 34 বার করছি। মদিনার নবীকে দেখছেন? কয় না, শুধু মদিনার নবীকে তো দেখি নাই। তাহলে কিসের হজ করলেন? খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি কিছু ই দিয়া আপনার পয়সা দিয়া বললেন, বাবারে এই টাকাগুলো মদিনায় যারা মুসাফির তাদেরকে দিবা, আর মদিনার নবীর রওজায় আমার সালাম দিবা। মদিনার নবীর রওজায় আমার সালাম দিবা। ভাইরা আমার, বলছিলাম আমার দুনিয়ার মদিনায় গেলে মদিনার হকিকত বোঝা যায়, বুঝে যায়। ওই কবিরউদ্দিন হাজী সাহেব ওই বছর হজে গেলেন, মদিনার নবীর রওজা জিয়ারতের কাছে গেলেন। জিয়ারত যখন করলেন, জিয়ারত করার পরে ভাইরা আমার ঘুমায় রইলেন। ঘুমিয়ে করে দেখতেছে আল্লাহর নবী কুরসি মুবারকে বসা, অনেক হাজিগণ কদম বসি করতেছে। আলহাজ কবিরউদ্দিন সাহেব ওই আল্লাহ রাসূলের কদমের কাছে গেলেন। যাওয়ার পরে আল্লাহ রাসূলকে কদম বসি করলেন, এইবার সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খাজা বাবা এনায়েতপুরী আপনাকে সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলে ওয়া আলাইকুম আসসালাম ইয়া খাজা এনায়েতপুরী। ভাইরা আমার শুধু এনায়েতপুর দরবার শরীফে নয়, আমার মহান দরদি হযরত সৈয়দজি, আমি যখন উমরা হজে গেলাম, উনি আমাকে বললেন যাওয়ার আগের দিন আমার সাথে দেখা করে যাবেন। আমি দপ্তর শরীফে গেলাম, উনি আমাকে একটা কথা বললেন, আপনি মদিনাতে রাসূলের রওজায় আমার সালামটা দিবেন। আমি সর্বপ্রথম মদিনার নবীর রওজায় যাইয়া সালাম দিলাম, আমার সৈয়দজি, আমার মালিক আপনাকে সালাম জানাইছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ দয়া করেছে, মদিনার নবী সালামের জবাব দিতে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য বলি কামেল মুকাম্মেল ওলি আল্লাহর ওসিলা নিয়ে আল্লাহ রাসূলের দরবারে না গেলে আল্লাহ রাসূলের দরবারের হকিকত বোঝা যায় না, মক্কা জমিনের হকিকত বোঝা যায় না। আল্লাহুম্মা মুহাম্মাদ আল্লাহুম্মা মুহাম্মাদ আল্লাহুম্মা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লাহ। ভাইরা আমার, এই জন্য বলছিলাম 4 নম্বর ওলামায় বলায় ওলামায় ফাসিকিন বা ফাজিরিন। ভাইরা আমার, এই সমস্ত আলেম হয়েছে ঠিকই, কিন্তু এই আলেম দ্বারা সমাজের বদনাম হয়, আছে না এরকম আছে কিনা? তাদেরকে বলা হয় ওলামায় ফাসিকিন বা ফাজিরিন। এই সাইডটা আলেমের সংজ্ঞা নিয়ে আলোচনা করলে ভাইরা আমার অনেক সময় লাগবে, আমি ওইদিকে যাবো না। আমি যে আলোচনা করতেছিলাম আল্লাহর ওলিদের কারামত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা মুহাম্মাদ নাবিয়ানা মুহাম্মাদ নাবিয়ানা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি।